আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিশির মনির এ কী করলো? জামাত শিবিরে শিশির মনিরকে নিয়ে এসব কি চলছে? অ্যাডভোকেট শিশির মনিরের কার্যক্রম বিশ্লেষণ। দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, বাংলাদেশের বর্তমানের খ্যাতিমান প্রথিতযশা মিডিয়া বান্ধব জনপ্রিয় প্রতিষ্ঠিত আইনজীবী, আপিলেট ডিভিশনের আইনজীবী জনাব অ্যাডভোকেট শিশির মনিরকে নিয়ে জামাত শিবিরের উচ্চ পর্যায়ে বিতর্ক চলছে। জামাত শিবিরের অ্যাক্টিভিস্ট বুদ্ধিজীবীদের মধ্যে একটা বিতর্ক চলছে। তিনি কার্যত তোপের মুখে পড়েছেন, তার তীব্র তির্যক সমালোচনা হচ্ছে শিশির মনিরের বিরুদ্ধে, আবার অনেকে তাকে ডিফেন্ডও করছেন। তো জামাত ইসলামীর বর্তমান জায়গা থেকে এবং তাদের অনেকটা তাত্ত্বিক জায়গা থেকেও শিশির মনিরকে অ্যানালাইসিস করা খুবই জরুরি। কারণ অ্যাডভোকেট শিশির মনির এখন এমন একটা পর্যায়ে এসেছেন, Shishir Monir himself is an institution, তিনি নিজে একটা প্রতিষ্ঠানের রূপ নিয়েছেন। শুধু জামাত ইসলামীর মধ্যে যদি বলি, শিশির মনির নিজেই একজন অ্যাক্টর। আমি স্টেট লেভেলে বলছি না, জামাত ইসলামীর পার্সপেক্টিভে শিশির মনির একজন অ্যাক্টর, অসম্ভব প্রভাব রাখেন, অতএব শিশির মনির গুরুত্বপূর্ণ। তা শিশির মনির কী করেছেন যেটা নিয়ে বিতর্ক চলছে, আগেও তাকে নিয়ে বিতর্ক হয়েছে, বা এর সমাধানটা কি আমি বিশ্লেষণ করব। তবে তার আগে বলে নিই, এই যে বিতর্ক, এগুলোকে আমি অ্যাপ্রিসিয়েট করি। জামাত শিবিরের ইন্টারনাল নানান বিষয় নিয়ে এভাবে সোশ্যাল মিডিয়ায়, পেপার পত্রিকায় খোলামেলা আলোচনা হওয়া দরকার। এটাই হচ্ছে জামাতের সাংগঠনিক চেতনা। মাওলানা মওদুদী ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলীতে এ ধরনের সমালোচনাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, যদিও তখন তার সোশ্যাল মিডিয়া ছিল না। সমালোচনামূলক চিন্তাকে দাবিয়ে রাখার মতো অকল্যাণকর কোনো কাজ সংগঠনের মধ্যে হতে পারে না, সংগঠনের জন্য অকল্যাণকর। দেখবেন অনেকে বুদ্ধি দিবে, অনেক লোককে আমরা দেখি এবং হাসি এগুলো দেখে, কারণ আমরা তো তাদের চরিত্র বা ভেতরের খবর জানি। জামাতের ইন্টারনাল কোনো বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা করলে বা ফেসবুকে লেখালেখি হলে, এই কথাটা কেন বলছি, শিশির মনির এই বিষয় নিয়ে শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য বা বড় বড় নেতারাও লিখছেন, অনেকে মন্তব্য করছেন, জামাতের অসংখ্য রোকন এই বিষয়ে মন্তব্য করছেন। এই যে সোশ্যাল মিডিয়ায় ভিতরের অনেক বিষয় নিয়ে সমালোচনা করা, আরও নানান বিষয়, যেমন ডাক্তার তাহের সাহেব নায়েবে আমির, তিনি যখন ডয়েচে ভেলে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন খালেদ মহিউদ্দিনের সাথে, তখনকার তার বক্তব্য নিয়ে জামাতের রোকন, হাজারো রোকন সোশ্যাল মিডিয়া ডাক্তার তাহেরের বিরুদ্ধে মারাত্মক সমালোচনা করেছিল। তো এই যে সমালোচনা কালচারটা, এটাকে অ্যাপ্রিসিয়েট করি, এটাকে আরও বেশি এনকারেজ করি, এরকম হওয়া উচিত। আমি জানি জেনেই বলছি, শিশির মনিরও তার বিরুদ্ধে এই সমালোচনাকেও তিনি স্বাগত জানান, তিনি ক্রিটিসিজমে বিশ্বাস করেন।
অনেকে বুদ্ধি দিবেন, আমি জানি, ইন্টারনাল বিষয় নিয়ে এরকম সোশ্যাল মিডিয়া কেন বলেন, ফোরামে বলেন, এটা হচ্ছে একটা ফাও বুদ্ধি। এরা কিছুই বোঝে না, এরা ভালো মন্দ সম্পর্কে ধারণাই রাখে না। এই ধরনের বুদ্ধি যারা কর্মী বা সিম্পল রোকন, তাদেরকে এক শ্রেণীর নেতা তাদের মাথায় এই উদ্ভট বুদ্ধি, একটা সমালোচনা হলেই যে সোশ্যাল মিডিয়ায় কেন করেন, ওপেন প্ল্যাটফর্মে কেন করেন করেন সাংগঠনিক প্ল্যাটফর্মে করেন, এক শ্রেণীর স্বার্থান্বেষী নেতা তাদের মাথায় এই উদ্ভট চিন্তা ঢুকিয়ে দিয়েছে। কারণ তারা সমালোচনাকে ভয় পায়, সোশ্যাল মিডিয়ায় বা প্রকাশ্য সমালোচনাকে ভয় পায়। এই যে আমরা সমালোচনা করি বা আরো অনেকেই করে, এখন জামাতের লোকজন সবাই সমালোচনা করে প্রকাশ্যে, ফেসবুকে বিষয়টা নিয়ে আসে, that's very good, আমি অ্যাপ্রিসিয়েট করি। তো এই ধরনের ওপেন ক্রিটিসিজমকে ভয় পায় কারা, কারা নিরুৎসাহিত করে, ডিসকারেজ করে কারা? আমি দেখেছি জামাতের নির্বাহী পরিষদ সদস্য থেকে শুরু করে জেলা মহানগর পর্যায়ে আমির লেভেল, সেক্রেটারি লেভেলের অনেকেই এই ধরনের ওপেন প্ল্যাটফর্মে ওপেন সমালোচনাকে অ্যাপ্রিসিয়েট করেন, তার বিরুদ্ধে গেলেও বলেন যে it's good, এর মধ্য দিয়েই কল্যাণ, বরং এই সমালোচনামূলক চিন্তাকে দমিয়ে রাখার মধ্যে অকল্যাণ। আমি দেখেছি অনেকে বলতে, বা আমাদেরকে অনেকে একেবারে কেন্দ্রীয় অনেকেও অ্যাপ্রিসিয়েট করেন যে ভালো, আপনি সমালোচনা করবেন, ইন্টারনাল বিষয় আপনাদের কাছে যা যাবে নেতিবাচক মনে হলেই সমালোচনা করবেন, কোনো নেতার বিচ্যুতি বা আর্থিক কেলেঙ্কারি কোনো কিছু সামনে আসলেই সমালোচনা করবেন, এরকম এটাই হয় সমালোচনা, মানে এটাই। আর তারা ওই সাংগঠনিক এহতেসাবকে বা ব্যক্তিগত কন্ট্যাক্টকে সমালোচনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে, ওটা সমালোচনা নয়, ওটা আলাদা জায়গা। সমালোচনা জামাতের দৃষ্টিভঙ্গি কি আপনি জানেন? আপনি যে এই সোশ্যাল মিডিয়ার সমালোচনার বিরুদ্ধে বলেন, আপনি সমালোচনা অর্থ বুঝেন? মাওলানা মওদুদী সমালোচনাকে কতটা ওপেন করে দিয়েছে বা কতটা ওপেন প্ল্যাটফর্মে সমালোচনা গ্রহণ করতেন বা অ্যাপ্রিসিয়েট করতেন, এই সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? কোনো স্টাডি আছে? নাই। আপনাকে তো কোনো এক সিন্ডিকেট নেতা আপনাকে বুঝিয়েছে যে যারা কাজ করে তারা ফেসবুকে লেখালেখি নিয়ে ব্যস্ত থাকে না, তারা কাজ করে, এইসব সমালোচনায় কান দেয় না। এগুলো আপনাদেরকে নষ্ট করছে এই ধরনের কথা বলে। আপনি জানেন ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউবের সমালোচনা গুরুত্ব কি? পৃথিবীর বিভিন্ন দেশে সোশ্যাল মিডিয়া দ্বারা চল্লিশ বছরের সরকারের পতন হয়েছে, আপনি কি জানেন? বড় বিপ্লবের ভিত্তি প্রস্তুত হয়েছে, মানুষের মাইন্ড সেট আপ হয়। আপনি কিসের মাঠের কাজ করেন? ওইসব মাঠের কাজের চাইতে এই সোশ্যাল মিডিয়ার সমালোচনা বা কাজ করা, জনগণের মাইন্ড সেট আপ তৈরি করতে পারা বর্তমানে তথ্য প্রযুক্তির সর্বোচ্চ উৎকর্ষতার এই যুগে বেশি ইম্পর্টেন্ট, আপনি তো সেটা জানেন না। অতএব আমি বলবো এই শিশির মনিরকে নিয়ে সমালোচনা, ডাক্তার তাহেরকে নিয়ে এর আগে সমালোচনা হয়েছে, এই সমালোচনাগুলো যৌক্তিক, এগুলোকে অ্যাপ্রিসিয়েট করি এবং সিনিয়র অনেক নেতারা এই সমালোচনায় জড়াচ্ছে। It's very good for Jamaat Islamic politics. এভাবেই জামাত ইসলামী আরও স্মার্ট হবে, আর এগিয়ে যাবে, ত্রুটি মুক্ত হবে, শুদ্ধিকরণ হবে। আমি একটা বিষয় আপনাদেরকে নিশ্চিত করে বলছি দর্শক, আপনি পরীক্ষা করে লিখে রাখেন এবং আপনি আমি দায়িত্ব নিয়ে পরীক্ষা করে দেখেছি, যারা ওপেন সমালোচনার বিরুদ্ধে জামাতের সে যত বড়ই দায়িত্বশীল হোক না কেন, হয় তার আর্থিক কেলেঙ্কারি আছে, বায়তুল মালের টাকা এদিক ওদিক করার ইতিহাস আছে, না হলে তিনি বড় কোনো ইউনিটের আমির, দেখবেন যে কোনো জামাতের মধ্যে অনেক অলিগার্ক আছে, অর্থনৈতিক স্বার্থান্বেষী মহল আছে যারা জামাতের নেতাদের প্রভাবিত করতে পারে, ওই অলিগার্কদের প্রশ্রয়দাতা। আপনি দেখবেন সিম্পল মাদ্রাসার হুজুর বা কলেজের শিক্ষক, সে বড় বড় ফ্ল্যাটের মালিক, জামাতের বড় নেতা। এই বিভিন্ন অলিগার্কদের মাধ্যমে সুযোগ সুবিধা পেয়ে এটা অর্জন করেছে। এরকম হাজারো এই অনৈতিক বড় বড় দায়িত্বশীল জামাতে আছে। তো এই কাজ যারা করে, অলিগার্কদের প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, প্যাট্রোনাইজ করে, তাদের কাছ থেকে আর্থিক সুযোগ সুবিধা নেয়, এরপরে সিন্ডিকেটের মাধ্যমে সে নিজে নেতা হয়েছে এবং তার সে অলিগার্কদের ধরে রাখার জন্যে সিন্ডিকেট করে তার অধস্তন বিভিন্ন ইউনিটের আমির সেক্রেটারি বানায়। এই টাইপের লোকজনই ওপেন সমালোচনাকে ভয় পায়। আমি যাদেরকেই দেখেছি, ভাই এভাবে ফেসবুকে সমালোচনা করবেন না, ফোরামে বলবেন কিছু দরকার হলে, এই এভাবে এটা সংগঠনের জন্য অকল্যাণকর। এরকম বুদ্ধি যারা দেয় প্রত্যেককে আমি খোঁজ নিয়ে দেখেছি, তার হয় কোনো সিন্ডিকেটের সদস্য, নিজের কোনো সিন্ডিকেট আছে, তার টাকা পয়সা এদিক ওদিক করার কোনো ইতিহাস আছে। আর আমি যাদেরকে, এটা আমার গবেষণা, আমি এবং আপনি পরীক্ষা করে দেখতে পারেন, যাদেরকে দেখেছি ফ্রেশ, তিনি একান্তই আল্লাহর সন্তুষ্টির জন্য সংগঠন করেন, এক বিন্দু পরিমাণ এদিক ওদিক করেন না, কোনো আর্থিক কেলেঙ্কারি, কোনো দুর্বলতা নাই, তিনি নিঃস্বার্থভাবে সংগঠন করেন, সংগঠনের জন্য সংগঠন করেন, নিজের জন্য নয়। তিনি কোনো সমালোচনাকে ভয় করেন না। যে আপনি সমালোচনা ভাই যত পারে করেন, আমার বিরুদ্ধে করেন করেন, কারণ তার তো দুর্বলতা নাই, সে তো ভয় পায় না। যাই হোক, অন্য বিষয়টা বেশি বললাম, তো এটা বেশি ইম্পর্টেন্ট। শিশির মনিরকে নিয়ে আলোচনা করার আগে এই বিষয়টা ভেরি ইম্পর্টেন্ট। শিশির মনির কী করেছে তাকে নিয়ে বিতর্কের শুরুটা। এবার তিনি একটা লেখা লিখেছেন ফেসবুকে। মরহুম জনাব মিজানুর রহমান খান বড় মাপের আইন সাংবাদিক ছিলেন, প্রথম আলোর একজন সাংবাদিক এবং কলামিস্ট ছিলেন, আপনারা জানেন, মারা গিয়েছে। একদিকে আমাকে একদিন আমাকে ফোন করলেন, বললেন চারদিকে শুধু আপনি এবং মতি মতব্বর এর মামলার আলোচনা, বাসায় থেকে সোজা ভোগ করা বাসায় থেকে সাজা ভোগ করার ব্যতিক্রম উদাহরণ আপনার উদাহরণ, আপনার সাথে কিছু কথা বলা দরকার। অনেক সময় ধরে নানান বিষয়ে কথা হলো। আজ তার প্রথম মৃত্যুবার্ষিকী, একদিন আগের লেখা। এ শূন্যতা পূরণ হবার নয়, আশা করি আইন সাংবাদিক বন্ধুগণ তার দেখানো পথেই হাঁটবেন। তো এই লেখায় জামাত শিবির অনেকে ক্ষিপ্ত হয়েছে, অনেকে ক্ষোভে ফেটে পড়ছেন যে এটা তিনি কি বললেন। আরও কিছু স্মৃতি তার সাথে শেয়ার করেছেন। এখন এই লেখার পর অসংখ্য প্রতিক্রিয়া, বেশিরভাগই নেতিবাচক। একটা মন্তব্যের বিপরীতে শিশির মনির লিখেছেন, আপনি কি আমাকে চিনেন? আমি নাম বলবো না কারো, এবং এরা জামাতের একেবারে মূলধারার লোক। তো একজন উত্তর দিয়েছেন শিশির মনিরকে, জি আপনাকে চিনি। কিভাবে চিনি? ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আশেপাশে কিছু লোক ছিল সাহাবী রূপধারী, তাদের মতো চিনি। এর মানে মোনাফেক হিসাবে শিশির মনিরকে চিহ্নিত করেছেন। মানে জামাতের অনেক লোকজন বা শিবিরের অনেক লোকজন শিশির মনিরকে এখন মোনাফেক মনে করছেন। আবার কেউ কেউ বলে যে ধরা খেয়ে গেছে জামাত, এর মানে জামাতের মধ্যে এই শিশির মনিররা বড় লেখা দিয়ে এভাবে বোঝানোর চেষ্টা করেছেন যে শিশির মনিরদের মতো লোকেরা, বেস্ট আব্দুর রাজ্জাক তাজুল ইসলামের মতো লোকেরা, তারা জামাত নেহাদের ফাঁসির জন্য দায়ী, তারা ফাঁসি ঠেকাতে পারতো কিন্তু ঠেকায়নি, এরকম একটা হাইপোথিসিস দেওয়ার চেষ্টা করছেন। মানে ভয়ানক অভিযোগ যে শিশির মনিররা দায়ী এই যে নেতাদের ফাঁসি হয়েছে, এরকম নানান অভিযোগ করার চেষ্টা করছেন। আরও নানান সমালোচনা, আমি অতদূর যাচ্ছি না। শিশির মনির সাহেব এই সমালোচনাগুলো গ্রহণ করেননি, বরং তিনি এগুলোকে ডিনাই করে আরেকটা লেখা দিয়েছেন। এই যে তার বিরুদ্ধে অনেক অভিযোগ, ফাঁসি হয়েছে বা কিছু করতে পারো না, নানান কিছু, তিনি লিখে দিয়েছেন জগৎ সংসার অনেক কিছুই ঘটে ঘটবে, এত কিছুর মধ্যেও আপনার কাজের দায় দায়িত্ব সফলতা ব্যর্থতা আমারই। যাই হোক, এই ইঙ্গিতমূলক লেখা, সেদিকে যাচ্ছি না। এখন শিশির মনির সাহেব কাজটা ঠিক করেছেন কিনা, এটা হচ্ছে আমার কনক্লুশনের মূল পয়েন্ট, এবং কি উচিত ছিল। আমি বলবো যে শিশির মনির সাহেব আসলে ব্যতিক্রমী লোক। তিনি নিজেই জুলুমের শিকার হয়েছেন জামাত নেতাদের কর্তৃক। দুই হাজার নয় দশ সালের ঘটনা আপনারা জানেন, তাকে জোরপূর্বক সম্পূর্ণ অন্যায়ভাবে শিবির থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যেটা শিবিরের কোনো গঠনতান্ত্রিক সিস্টেম ছিল না এবং শিবিরের কেউ রাজি ছিল না। এমনকি তারপরের যে ঘটনা ঘটেছিল আপনারা জানেন, এগুলো সবাই জানেন যে শিবিরের শিশির মনিরকে সরিয়ে যাদেরকে নেতা বানানো হয়েছিল তারা ভয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয় সফর করতে পারতো না, তাদেরকে মারবে, গায়ে হাত দিবে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। হাজারো শত শত শিবিরের সদস্যরা পদত্যাগ করেছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত সদস্যরা পদত্যাগ করেছিল শিশির মনিরের প্রতি জুলুমের কারণে। যাই হোক, শিশির মনিরের উপর সেটা যে জুলুম ছিল, সেটা যে ভুল ছিল, পরবর্তীতে জামাত নেতৃত্ব সেটা বুঝতে পেরেছিল এবং তারা স্বীকারও করেছে, আমরা জানি, প্রমাণ আছে। অতএব সেটাকে ভুল বলতে হবে, জুলুম বলতে হবে, কারণ ভুল ছিল, সিদ্ধান্তগত ভুল স্বীকার করেছেন। আর শিশির মনিরের বিরুদ্ধে যে অভিযোগ এনে বা যে যেসব কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল সেটা যদি সঠিক হতো তাহলে শিশির মনির এখন জামাত নেতা বা জামাতের রুকন বা জামাতের আইনজীবী হতে পারতেন না। এখন কিন্তু জামাতের গুরুত্বপূর্ণ পদেই তিনি আছেন। এর মানে সরিয়ে দেওয়াটা সঠিক ছিল না, এটা ভুল বুঝতে পেরেই কিন্তু বর্তমান নেতৃত্ব তাকে আবার রিপেট্রিয়েট করেছেন। এইসব নানান জুলুমের শিকার বা নানান পরিক্রমায় শিশির মনিরের কিছু ব্যক্তিগত পারসেপশন বা ফিলোসফি আছে যেটা সামগ্রিকভাবে সংগঠনের চিন্তা চেতনার সাথে যায় না। তিনি ওই যে বললাম প্রথমে যে শিশির মনির ব্যক্তি প্রতিষ্ঠান, এর মানে তার নিজস্ব কিছু ফিলোসফি আছে। আমি মনে করি জনমত কে কি বলল টললো এগুলোকে শিশির মনির তোয়াক্কা করেন না। তিনি তার মূল ফোকাস হচ্ছে কেরিয়ার, কেরিয়ারিস্ট। এর মানে আপনি যদি সেক্টর ভিত্তিক স্পেশাল কিছু করতে পারেন, আপনি কিছু অর্জন করতে পারেন পারবেন, অথবা দেশের জন্য, ইসলামের জন্য, সংগঠনের জন্য কিছু করতে পারবেন। এজন্যে সংগঠনের স্বার্থে, তার নিজের স্বার্থে, তার প্রতিষ্ঠানের স্বার্থে তিনি কেরিয়ারকে সবার উপরে প্রায়োরিটি দেন। আজকে এই শাহবাগী সাংবাদিক মিজানুর রহমানকে নিয়ে শিশির মনির যে দরদ, এর মূল কারণ কিন্তু এটা। এর মানে কেরিয়ার পেশাগতভাবে প্রতিষ্ঠিত হওয়া আর এই লিগ্যাল সেক্টরে প্রতিষ্ঠিত হওয়া, এটা রাজনৈতিক লড়াইয়েরও একটা অংশ এবং এর মাধ্যমেই বড় কিছু করা সম্ভব বা করা যাবে। এই বিশ্বাস থেকে আজকে এই শাহবাগী সাংবাদিক, যিনি জামাতের বিরুদ্ধে লিখেছেন, যিনি জামাত নেতাদের ফাঁসির পক্ষে ছিলেন, শাহবাগী সহজ কথা, শাহবাগী মানে কি? জামাত নেতাদের ফাঁসি চেয়েছেন, জামাতকে নিষিদ্ধের পক্ষে ছিলেন, তার এত প্রশংসা আমি মনে করি অতিমাত্রায় ক্যারিয়ারিস্ট হওয়ার কারণে। এখন তার যে ক্যারিয়ারিস্ট ফিলোসফি, তার পক্ষে বিপক্ষে হাজারো যুক্তি থাকতে পারে, সেদিকে আমি গেলাম না, কিন্তু মূল কারণটা আশা করি বোঝাতে পেরেছি যে এই চিন্তা ভাবনা, নেতা হয়ে অমুক তমুক, এগুলোতে কিছু হয় না। তো এই যে দেখেন, জনপ্রিয়তার কোনো ভ্যালু আছে? নির্বাচন অটোমেটিক্যালি হয়ে গিয়েছে এবং ক্ষমতায় এসেছে। আর কিছু জায়গায় ওই যারা প্রতিষ্ঠিত পেশাগতভাবে তারাই আজকে ভালো করছে, সাবেক সচিবরা, আমলারা আজকে বড় বড় দায়িত্ব পায়। মানে এই সব কিছু চিন্তা ভাবনা তার মধ্যে কাজ করে বলে আমার ধারণা। এটা আমি তার মানে তাকে অবজার্ভ করে যেটা বিশ্লেষণ করছি। এখন শিশির মনির কাজটা ঠিক করেছেন কিনা, এই মিজানুর রহমানের পথেই হাঁটবে সাংবাদিকরা, আইন সাংবাদিকরা। এখন দুইটা বিষয়, একজন ক্যারিয়ারিস্ট ব্যক্তি, দুইটা বিষয়। শিশির মনির সাহেবের আরেকটা ইন্টেনশন আছে, তিনি মিডিয়া ফোকাস চান এবং পেয়েছেন, যথেষ্ট মিডিয়া ফোকাস পেয়েছেন, তিনি পাচ্ছেন। প্রথম আলো, ডেইলি স্টার তাই কাভারেজ দেয়, তার লেখা ছাপায়, ডেইলি স্টারে তার কলাম ছাপায়। চিন্তা করছেন শিবিরের সাবেক সেক্রেটারি উচ্চতা কত ঊর্ধ্বে। অতএব একজন ক্যারিয়ারিস্ট বা মিডিয়া বান্ধব একজন আইনজীবী হিসাবে আজকে তিনি আপিলেট ডিভিশন আইনজীবী, তিনি তার জায়গায় সফল, যে যাই বলুক। মিজানুর রহমান বা এই ধরনের লোকের সাথে ইন্টারাকশন বা তাদের এরকম কিছু অ্যাপ্রিসিয়েশন, এটা দরকার। তিনি তার অবস্থান থেকে, তার ফিলোসফি অনুযায়ী সঠিক কাজ করেছেন। কিন্তু জামাত শিবিরের ফিলোসফি থেকে বা শিবিরের একজন সাবেক নেতা বা বর্তমানে জামাতের একজন রোকন হিসেবে এই কাজটা তিনি ঠিক করেননি। কারণ মিজানুর রহমান একজন শাহবাগী। হ্যাঁ, অনেক শাহবাগীর সাথে জামাতের বর্তমান নেতৃত্ব, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, আত্মীয়তা অনেক কিছু আছে থাকবে। কারণ সামাজিক জীব হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে শাহবাগী, আওয়ামী লীগ এদেরকে বাদ দিয়ে তো আপনি চলতে পারবেন না, তাদের সাথে আপনার ইন্টারাকশন করতে হবে, ব্যবসা বাণিজ্য, মুয়ামালাত, মুয়াশারাত করতে হবে। তো সেই হিসাবে শিশির মনিরের ইন্টারাকশন ছিল বা আরও আছে, ডেইলি স্টার, মাহফুজ আলম, মতিউর রহমান এদের সাথে থাকবে, এটা এটা কোনো বিষয় না, এটা প্রয়োজন বরং। এটা যে আমাদের আমিরের সাথেও আপনি খুঁজলে দেখবেন যে এর চাইতেও বড় শাহবাগীর ভালো সম্পর্ক আছে, কিন্তু তাকে তো আপনারা এইভাবে গালি দিতে পারবেন না, আমি জানি। অতএব শিশির মনির যে কাজটা করেছেন তার ফিলোসফি অনুযায়ী ঠিক, কিন্তু পাবলিক পারসেপশনের প্রতি আরেকটু শ্রদ্ধা দেখানো উচিত ছিল। যেহেতু তিনি একজন ওপেন শাহবাগী ছিলেন, এভাবে সোশ্যাল মিডিয়ায় তার প্রশংসা করা, তার পক্ষে সাফাই গাওয়া, এবং তিনি আগেও করেছেন এই কাজ, তিনি তার মৃত্যুর পরও করেছেন, এভাবে না করলেই হতো। যদিও সাংবাদিকতার জায়গাটা যদি পেশাদারিত্বের সাথে দেখা যায়, দেখা হয়, তাহলে শিশির মনিরের মূল্যায়ন মিজানুর রহমান সম্পর্কে এটা ঠিক, তিনি উঁচু মাপের সাংবাদিক ছিলেন, কিন্তু তার আদর্শের জায়গাটা ভিন্ন ছিল। আদর্শিক জায়গা থেকে শিশির মনির এভাবে প্রকাশ্যে তার প্রশংসা করতে পারেন না, কিন্তু পেশাদারিত্বের জায়গা থেকে এই এরকম একটু অ্যাপ্রিসিয়েশন ডিজার্ভ করে মিজানুর রহমান। অতএব একজন আইনজীবী অথবা একজন পেশাদার আইনজীবী হিসাবে শিশির মনির যা করেছেন সেটা সঠিক করেছেন, কিন্তু একজন জামাত নেতা হিসাবে, জামাতের একজন রোকন হিসাবে এই কাজটা জামাত শিবিরের লোকদের অনুভূতিতে আঘাত এনেছে। কারণ যে সাংবাদিক শাহবাগী তার এরকম উচ্ছ্বসিত প্রশংসা করবেন শিবিরের সাবেক সেক্রেটারি হয়ে, এটা মানা যায় না। যদিও এর পেছনে নানান হেকমত কাজ করতে পারে, সেই হেকমতও যৌক্তিক নয়। অতএব শিশির মনির সাহেবকে আমি বলবো যে আপনি মিজানুর রহমান কেন, এর চাইতেও বড় শাহবাগী, আপনি শাহরিয়ার কবিরের সাথেও আপনি আপনি বিভিন্ন বিষয়ে কো অথার হতে পারেন বা আপনার কো অ্যানালিস্ট হতে পারে, কোনো সমস্যা নাই। এগুলো প্রয়োজন, এগুলো দরকার আছে, আপনি করেন। আপনি ভারতের নরেন্দ্র মোদীর সাথে কাজ করেন, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে সব কিছু পাবলিকলি বলতে হয় না বা জনগণের সামনে আনতে হয় না, তাহলে এ ধরনের বিব্রতকর অবস্থায় পড়তে হয়। আজকে শিশির মনির সম্পর্কে একটা নেতিবাচক ধারণা সংগঠনে ক্রিয়েট হচ্ছে, এমনকি জামাত নেতাদের ফাঁসির জন্য অনেকে তাকে দায়ী করছে, যদিও সেটা একেবারেই অমূলক কথা। এটারও একটু জবাব দিই, যারা ফাঁসির জন্য শিশির মনির, অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক কিংবা এই তাজুল ইসলামদেরকে দায়ী করছেন, এটা ভুল, এটা একেবারেই ঠিক নয়। কারণ এখানে আইনজীবীদের দুর্বলতা থাকলেও এটা বিকল্প ছিল না। আওয়ামী লীগের যে যোগ্য আইনজীবী, যেমন সাবেক অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলমের মতো আইনজীবী কি জামাত পঞ্চাশ বছরে তৈরি করতে পারবে? না, এত সহজ নয়। যেখানে স্ক্যাব কেলেঙ্কারির মতো ঘটনা ঘটেছিল, সুখরঞ্জন বালিকে যেভাবে তুলে নেওয়া যাওয়া হয়েছিল, তারপরেও আপনি কিভাবে বলবেন যে আইনজীবীদের ব্যর্থতায় তাদের ফাঁসি হয়েছে? না, এটা রাষ্ট্র চেয়েছিল। এতে আইনজীবী যদি আওয়ামী লীগের আইনজীবীদেরকেও এখানে ডিফেন্স টিমে বসিয়ে দেওয়া হতো, লাভ হতো না, যত আন্তরিকভাবে কাজ করতে লাভ হতো না। অতএব তাদেরকে এই এভাবে দায়ী করাটা এটা অতি উৎসাহী কথাবার্তা। শিশির মনিররা ভুলের ঊর্ধ্বে নয়, সমালোচনার ঊর্ধ্বে নয়, সমালোচনা এগুলো চলবে। কিন্তু আমি বলবো যে ইনসাফও করতে হবে, আর শিশির মনিরকেও পাবলিক পারসেপশন এবং বাস্তবতা এবং তার যে ফিলোসফি ক্যারিয়ারিস্ট হিসাবে সেগুলোর মধ্যে একটা কম্বিনেশন চাই।